হ্যালো গাইস, আমি নাসরিন, আসসালামু আলাইকুম। নতুন একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের রেসিপি হলো চিকেন আলু কষা। লাল লাল ঝাল ঝাল চিকেন আলু কষা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো প্রথমে আলুগুলোকে স্লাইস করে কেটে নিয়েছি। তারপর এখানে কড়া বসিয়ে আমি পরিমাণ মতো তেল অ্যাড করে দিচ্ছি, সাদা তেল। তারপর আলুগুলোকে একটু নুন দিয়ে ভেজে নেব। আলুগুলোকে অ্যাড করে দিলাম কড়ার মধ্যে। অল্প একটু নুন দিয়ে আমি আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলোকে ঢাকা দিয়ে আমি ভেজে নেব। আলু ভাজার পরে আমি ওই কড়ার তেলের মধ্যে আমি চিকেনটাকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এখানে আমি এক কেজি চিকেন নিয়েছি, সেটাকে আমি তেলের মধ্যে হালকা একটু ভেজে নেব। আর চিকেনটা ভাজার ফলে চিকেনের কাঁচা গন্ধটা আর থাকে না, একটু গন্ধটা কেটে যায়। তো ওই জন্য একটু চিকেনটা নুন দিয়ে একটু ভালো করে ভেজে নেব তেলের মধ্যে। চিকেনটা অ্যাড করে দিয়ে আমি অল্প একটু নুন অ্যাড করে দিচ্ছি। দিয়ে একটু চিকেনটাকে আমি পাঁচ মিনিট একটু ভেজে নেব। এই পর্যায়ে আমার চিকেনটা ভাজা প্রায় হয়ে এসছে। আমি গ্যাস অন করে এখানে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হওয়ার জন্য ওয়েট করছি। তারপর আমি সাদা তেল অ্যাড করে দিচ্ছি, এখানে একশো পরিমাণে একশো তেল অ্যাড করে দিয়েছি। তারপরে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি দুটো, তিনটে তেজপাতা আর পাঁচটা এলাচ দিয়ে দিয়েছি ফোড়নের জন্য। দিয়ে একটু ভালো করে লাল লাল করে নেব। এই পর্যায়ে আমি পেঁয়াজটা অ্যাড করে দিচ্ছি। দিয়ে পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। এইভাবে টিপসটা ফলো করলে আজকে চিকেন আলুর কষাটা খুবই খেতে সুন্দর হবে। তো আমার পেঁয়াজ লাল হয়ে গেছে, আমি পরিমাণ মতো এখানে নুন অ্যাড করে দিচ্ছি। তারপর আমি অ্যাড করে দিচ্ছি আদা রসুন পেস্ট বেটে রেখেছিলাম, সেটাকে পরিমাণ মতো অ্যাড করে দিচ্ছি। তারপরে শুকনো গুঁড়োগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো দু চামচ মতো। তারপরে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো দু চামচের মতো। দু চামচ লঙ্কার গুঁড়ো দেওয়ার পরে আমি ভালো করে একটু পেঁয়াজের সঙ্গে মশলাটাকে একটু কষিয়ে নেব। তো দু সেকেন্ড ধরে একটু কষিয়ে নিচ্ছি ভালো করে। একটু ভালো করে কষে নেব মশলাটা। এই পর্যায়ে আমি অল্প একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে আবার কষিয়ে নেব। যতক্ষণ না মশলা দিয়ে একটু তেল ছাড়ে ততক্ষণ একটু মশলাটাকে কষতে হবে ভালো করে। চিকেন রান্নার জন্য মশলাটা কষানো খুবই দরকার। তো আমার এখানে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি চিকেনটা হালকা ভেজে রেখেছিলাম, সেটাকে অ্যাড করে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব।
এইভাবে চিকেন রান্না করলে খেতে খুব টেস্ট লাগে আর খুবই সুন্দর খেতে হয়। বাড়িতে গেস্ট চলে এলে বা বাড়ির রান্নার জন্য খুবই ভালোভাবে এইভাবে বানাতে পারবে। তো আমি ভালো করে কষিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি পনেরো মিনিট পর্যন্ত, যাতে জলটা সোক করে যায়। পনেরো মিনিট পরে আমি ফিরে এসেছি। দেখো মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে আর জলটা সোক করে নিয়েছে। এই পর্যায়ে আমি ভালো করে আবার কষিয়ে নিচ্ছি। আর আজকের চিকেন রেসিপিটা খুবই সুন্দর হতে চলেছে। সব থেকে ইম্পর্টেন্ট কথা, এখানে একটা টিপস আছে, একটা স্পেশাল মশলা। তো চিকেনটা কষিয়ে নিয়ে আমি জল অ্যাড করে দিচ্ছি, যেহেতু আমার তলায় একটু ধরে যাচ্ছে, তো এই পর্যায়ে জলটা অ্যাড করে দিচ্ছি যতটুকু লাগবে। দিয়ে আবার ভালো করে মশলার সঙ্গে একটু মাখিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো দশ মিনিটের মতো। তো আমার ভালো করে মাখানো হয়ে গেছে, তো দশ মিনিটের জন্য আমি ঢাকা দিচ্ছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একটু আস্তে করে দেব। দশ মিনিট পরে ফিরে এসেছি, দেখো আমার জলটা সোক করে গেছে এবং তেল ছেড়ে দিয়েছে মাংস থেকে। এই পর্যায়ে ভালো করে কষিয়ে নেব। নিয়ে আমি ভেজে রেখেছিলাম আলুটা, সেটা অ্যাড করে দেব। দিয়ে আবার মাংসের সঙ্গে আলুটা ভালো করে কষিয়ে নেব। এই পর্যায়ে ভালো করে একটু আলুটা মাংসের সঙ্গে কষিয়ে নিয়ে সবথেকে একটা সিক্রেট মশলা হলো চিকেন কারির মশলা বা চিকেন কষার মশলা পাওয়া যায়। এভারেস্টের চিকেন কষার মশলা আর সানরাইজের চিকেন কারির মশলা। এই মশলাটা আমি পুরোটা চিকেনের মধ্যে অ্যাড করে দেবো, কারণ এই মশলাটা দেওয়ার ফলে চিকেনের টেস্টটাই বদলে যায়, খেতেও খুবই সুন্দর হয়, লাল লাল ঝাল ঝাল। তো এরপরে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে মশলাটা আমি কষিয়ে নিয়ে এই পর্যায়ে আমি জল অ্যাড করে দেব পরিমাণ মতো। দিয়ে একটু ভালো করে মাংসের সঙ্গে মাখিয়ে নেব। এখানে কিন্তু আমি অল্পই জল অ্যাড করেছি, যেহেতু মাংসটা একটু ভাজা ছিল, তো অল্প জল অ্যাড করে আমি ভালো করে ঢাকা দিয়ে দিলাম পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পরে ফিরে এসেছি, দেখো মাংসটা আমার ফুটে গেছে। এই পর্যায়ে আমি গ্যাসটা অফ করে দিয়েছি আর আমার মাংস রেডি হয়ে গেছে। চলো আপনাদেরকে পরিবেশন করে দেখাই। এইভাবে প্রত্যেকটা টিপস ফলো করে রেসিপিটা বানালে খুবই সুন্দর খেতে লাগবে, বাড়িতে অনুষ্ঠান বাড়ির মতো চিকেনের টেস্ট আসবে। আমার আজকের ভিডিও আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাকে বেশি বেশি ভালোবাসা দেবে। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। বাই।